আমি তোমাকে কখন ওই অন্যায় করে কথা বলেছি?
কই গো শ্বশুর বাবা?
বলো বধুমা, বলো।
ও নাই না পুরানা পুরো বাবা না পুরায়া ও বাগিনীকে ফাঁসিয়ে দাও সাগরে।
বধুমা,
ও না পুরানা পুরো বাবা না পুরায়া মলে রে, ও বাগিনীকে ফাঁসিয়ে দাও সাগরে।
বধুমা,
হ্যাঁ
তুমি এসব কি বলছো?
কই গো শ্বশুর বাবা?
বলো বধুমা, বলো।
না পুরো না পুরো বাবা না পুরো নালে আর আমাকে দিকে ভাসিয়ে দাও বাবা সাগরের জলে।
বধুমা, বধুমা, এসব কি বলছো বধুমা?
হ্যাঁ শ্বশুর বাবা,
এসব তুমি কি বলছো? আজকে আমার পুত্রের জন্য তুমি ওই সাগর জলে যেতে যাচ্ছ? বধুমা,
তাই বলো শ্বশুর বাবা।
বধুমা, আজ তুমি কেন কেন আজকে আমার পুত্রের জন্য তুমি ওই সাগরের জলে যেতে যাচ্ছ?
আমি কেন যাবো জানো শ্বশুর বাবা?
আমি তো জানি না বধুমা, তুমি আমাকে একেবারে খুলে বলো বধুমা, তুমি আমাকে একেবারে খুলে বলো, তুমি কেন কেন ওই সাগরে দিলে?
বলবো শ্বশুর বাবা, তোমার কাছে আমাকে
বলো বধুমা, বলো।
ও নাই ভাসি ভাসি যাবো বাবা, সাগর যাব ফুল দিয়ে আমি ঘর প্রাণ স্বামী মোর আগে
বধুমা,
ও নাই ভাসি ভাসি বাবা আগর যাব ফুল দিয়ে আমি ঘর প্রাণ স্বামী মোর আগে।
বধুমা,
কই গো শ্বশুর বাবা?
বলো বধুমা, বলো।
ভাসি ভাসি যাবো বাবা, আগত দেব ফুল আর দিয়ে আনিব প্রাণ স্বামী মোর আগের ছয় ভাসি।
কেন বধুমা? বধুমা, তুই এত মিথ্যেবাদী বধুমা।
সে কি বলছো শ্বশুর?
হ্যাঁ, তুই এত মিথ্যেবাদী। আর তুমি এই সময় তুমি এমন করে মিথ্যে কথা বলতে পারলে?
কি বলছো শ্বশুর বাবা?
হ্যাঁ বধুমা, আমি তোকে বিশ্বাস করি না বধুমা।
কি বলছো বাবা?
হ্যাঁ, আমি তোকে বিশ্বাস করি না।
কি বলছো বাবা?
হ্যাঁ, আজকে আজকে আমরা কত আশা করে আমার পুত্রকে আমরা সকলে মিলে তোমার কাছে দিয়েছি, আর সেই মুহূর্তটুকু তুমি আমার পুত্রকে রাখতে পারি বধুমা। আমি তোকে বিশ্বাস করি না বধুমা, আমি তোকে বিশ্বাস করি না। হ্যাঁ হ্যাঁ, আমি তোকে বিশ্বাস করি না।
এ কি বলছো বাবা?
হ্যাঁ, তুই তবে বলেছিলে আমি সতী, কিন্তু তুই কেমন সতী বধুমা?
কি বলছো বাবা?
তুই কেমন সতী?
এ কি বলছো?
তুই তো সতী নোস বধুমা, তুই তো অসতী, তুই দুরাচারী, তুই বেবাচারী, তুই কলঙ্কিনী।
এ কি বলছো বাবা?
হ্যাঁ হ্যাঁ, তুই তো কলঙ্কিনী। তাই তো আজকে বিবাহ রাত্রিতে তোমার পতি তোমাকে ছেড়ে ওই পরপারে চলে গেছে।
এ কি বলছো শ্বশুর বাবা?
তুই তো অসতী বধুমা, তুই এখান থেকে চলে যা বধুমা, তুই এখান থেকে দূর হয়ে চলে যা। আমি তোর মুখ দর্শন করতে চাই না বধুমা, আমি তোর মুখ দর্শন করতে চাই না। হ্যাঁ, তুই এখান থেকে দূর হয়ে চলে যা।
আমি বলি শ্বশুর বাবা কেন করে হেলাম?
কেন
কেমন পুত্র পেয়েছো তখন তো রয়েছিলাম মনে তোলা।
বিমা? হ্যাঁ বধুমা, হ্যাঁ, মনে পড়েছে বধুমা, মনে পড়েছে। কারণ আগামীকালকে তো ওই আমার লোক আসছে, আমার নরকটাতে মরে গেছিল। তুমি তো সেই কালীদহ পূজা করে আমার লোককে ফিরে দিয়েছ। মনে পড়েছে বধুমা, আজ আমার মনে পড়েছে। ও বধুমা, আজ আমার পুত্র মরে গেছে, তাই তো আজকে আমি আমার পুত্রের মৃতদেহ দেখে আমি যে সব কথা মনে হারিয়ে ফেলেছি বধুমা, আজ আমি সব কথা মনে হারিয়ে ফেলেছি। ও বধুমা,
তাই বলো বাবা।
আমি না জেনে তোমাকে অনেক কটু কথা বলে ফেলেছি বধুমা। তুই আমার কোথায় মন খারাপ করিস না বধুমা, তুই আমার কোথায় কোনো মন খারাপ করিস না
হ্যাঁ, আমি কোনো মন খারাপ করবো না বাবা।
বধুমা।
তাই বলো বাবা।
তুমি পারবে বধুমা, তুমি পারবে আমার মৃত সপ্ত পুত্রকে ফিরিয়ে দিতে।
আমি নিশ্চয়ই পারবো বাবা।
ও বধুমা, তুমি যদি আমার মৃত সপ্ত পুত্রকে ফিরিয়ে দিতে পারো বধুমা, তাহলে তোমার এই সতী নাম ওই পদ্মপুরাণে স্বর্ণ অক্ষরে লেখা থাকবে মাগো, ওই পদ্মপুরাণে স্বর্ণ অক্ষরে লেখা থাকবে। হ্যাঁ বধুমা, হ্যাঁ। তবে বলো বলো বধুমা, তুমি কেমন করে ওই সাগর জলে ভেসে যাবে?
আমি কেমন করে সাগর জলে ভেসে যাবো জানো বাবা?
তা তো আমি জানি না বধুমা, তুমি আমাকে কেমন করে বলো, তুমি কেমন করে ওই সাগর জলে ভেসে যাবে?
ঠিক আছে, আমার দিক শুনো বাবা।
বলো বধুমা, বলো।
ও নাই বলি শ্বশুর বাবা করি নিবেদন, পঞ্চগাছে কেলার ঘুরায় আমায় করো।
বলো মা, বলো। মধুমা,
ও নাই আমি বলি শ্বশুর বাবা করি নিবেদন, পঞ্চগাছে কেলার ঘুরায় আমায় করো।
মধুমা,
বলি শ্বশুর বাবা, আমি বলি শ্বশুর বাবা করি নিবেদন, আর পঞ্চগাছের কেলার ঘোড়া বাবাই আমায় করো দান।
বলো মধুমা, বলো, বলো মা, বলো। মধুমা, শুধু 5টি কেন চাইলে মধুমা? আজ তুমি শুধু 5টি কেন চাইলে? আমার মৃত সপ্তম পুত্রকে ফিরিয়ে দিতে পারলে আমি তো তোমাকে 5খানা বাগান দিতাম মাগো, আর আমি তোমাকে 5খানা বাগান দিতাম।
সে কি বলছো শ্বশুর বাবা?
হ্যাঁ মধুমা, হ্যাঁ। তবে বলো বলো মধুমা, তোমাদেরকে ভাসিয়ে দেওয়ার জন্য আমাদেরকে আবার কি কি কলার গাছ দিয়ে ওই ঘোড়া নির্মাণ করতে হবে মধুমা? এমন কি কলার গাছ দিয়ে ওই ঘোড়া নির্মাণ করতে হবে?
আমাদের কি কি কলার গাছ লাগবে জানো শ্বশুর বাবা?
তা তো আমি জানি না মধুমা, তুমি আমাকে একেবারে খুলে বলো তোমাদেরকে এমন কি কলা গাছ দিয়ে ঘোড়া বেঁধে দেবো?
ঠিক আছে, আমাকে শুনো বাবা।
বলো মধুমা, বলো।
এই যে আঠে কুলপে চাম্পা মনোহর, আর ভক্তপাল খাজু কেলা কাটো বাবা গোসাই চরণ।
মধুমা, বেশ মধুমা বেশ, আজ তুমি চেয়েছো আমি দেবো মাগো, আমি দেব, কিন্তু তোমাকে যে ক্ষণকাল অপেক্ষা করতে হবে মধুমা, কারণ ততক্ষণে আমরা তোমাদেরকে ভাসিয়ে দেওয়ার জন্য ওই ঘোড়া নির্মাণ করে নিয়ে আসবো।
কেন বাবা? সব ঠিক আছে শ্বশুর বাবা,
বেশ মধুমা বেশ, ততক্ষণে তুমি তোমার স্বামীর পাশে যাও মাগো, আমরা তোমাদেরকে ভাসিয়ে দেওয়ার জন্য এবার আমরা তৈরি হয়ে যাবো।
সব ঠিক আছে বাবা।
সনিকা,
তাই বলো প্রভু,
সনিকা, তোমাকে তো এখন আজকে কাজ করতে হবে। সনিকা,
আজ আমি কি কাজ করবো প্রভু?
সনিকা, আজকে তো আমার পুত্র মরে গেছে, আজকে তো আমরা তার বাবা মা, তাই আমাদের যত কষ্ট হোক না কেন এই কাজটা আমাদেরকে করতে হবে। সনিকা, এই কাজটা আমাদেরকে করতে হবে।
ও প্রভু, আজ আমি কি কাজ করবো?
সনিকা, আমি জানি সনিকা, আমি জানি, আর কেউ জানুক আর না জানুক, কিন্তু আমি জানি, কারণ যেদিন থেকে আমাদের ছয় ছয়টি পুত্র আমাদেরকে ছেড়ে চলে গেছে, তোমার অনেকখানি ক্ষত হয়ে গেছে।
এ কি বলতেছো প্রভু?
হ্যাঁ সনিকা, হ্যাঁ, কিন্তু তারপরে তো এই কাজ তোমাকে করতে হবে সনিকা, এই কাজে তোমাকেই করতে হবে
আজ আমি কি কাজ করবো প্রভু?
সনিকা।
তাই বলো।
কারণ তুমি তো আগামীকালকে আমার লোকাকে খুব সুন্দর করে বিমান সাজ সাজিয়ে দিয়েছো, কিন্তু আজকে তো আমার লোকা মরে গেছে। তাই তুমি পারবে না সনিকা, তুমি পারবে না আমার মৃত পুত্রকে একটু সুন্দর করে সাজিয়ে দিতে। ওই শ্মশান যাত্রার জন্য সনিকা, ওই শ্মশান যাত্রার জন্য। হ্যাঁ সনিকা, হ্যাঁ, আমি জানি আজকে তোমার অনেক কষ্ট হচ্ছে, কিন্তু তোমাকে করতে হবে সনিকা, তোমাকে যে কাজ করতে হবে।
কি বলতেছো প্রভু?
হ্যাঁ সনিকা, হ্যাঁ, পারবে না সনিকা, তুমি পারবে না,
তবে ঠিক আছে প্রভু।
পারবে সনিকা।
হ্যাঁ প্রভু।
বেশ সনিকা, বেশ, তোমার কথা শুনে আজ আমার হৃদয়খানা শীতল হয়ে গেছে সনিকা, আজ আমার হৃদয়খানা শীতল হয়ে গেছে। তাই তুমি কেমন করে সাজিয়ে দিতে পারবে
ও প্রভু, তবে ঠিক আছে,
সনিকা?
তাই বলো।
বেশ সনিকা, বেশ, তাহলে তুমি এখানে বিলম্ব না করে এবার পুত্রকে সাজিয়ে দেওয়ার জন্য তুমি এবার মহলে গিয়ে তৈরি হয়ে যাও।
তবে ঠিক আছে প্রভু, আজ আমি চলে যাচ্ছি। তাই আমার পুত্রকে তোমরা তুলসী তলায় নিয়ে এসো, আর আমি অনেক সুন্দরভাবে সাজিয়ে দেব।
বেশ সনিকা, বেশ, তবে তুমি আর বিলম্ব করো না সনিকা, তুমি মহলে গিয়ে ওই পুত্রকে সাজিয়ে দেওয়ার জন্য তুমি এবার গিয়ে তৈরি হয়ে যাও।
ঠিক আছে প্রভু।
এসো সোনা, এসো।